Today is the next day morning. শুভ সকাল সবাইকে। তো আমাদের সাইড সি ভিউ রুম থেকে আসলে সমুদ্রের ভিউটা এটা এইভাবে, মানে এই ভিডিওটা দেখা হয়, মানে এই ভিউটাই দেখা হয়, দেখা যায় উপর থেকে। খুব সুন্দর একটা ভিউ। আর যদি সাইড ভিউ বলতে হয় সেক্ষেত্রে রাস্তার ভিউ পাওয়া যাবে আর কি। কিন্তু উপর থেকেও এভাবে এত সুন্দরভাবে যে সিট দেখা যাচ্ছে সেটা খুবই ভালো লাগছে আর কি দেখতে। আজকে হচ্ছে সেকেন্ড ডে মর্নিং। তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্টের জন্য, ইনক্লুডিং ব্রেকফাস্ট হোটেলের সাথে। রুটি জ্যাম। সকালে ব্রেকফাস্টটা শুরু করছি পরোটার সাথে। This the second day in Cox's Bazar. So আমরা এখন আছি হচ্ছে কক্সবাজারের মূল বিচে, আর ছাতার নিচে বসে আছে আর কি। জোস একটা ওয়েদার ফিল করছে এখন এখানে।
এটা পরিষ্কার খেয়াল হবো। মারাত্মক একটা।
ভাই ওয়েদার ডিমান্ড, ভাই ওয়েদার ডিমান্ড, জোস একটা ওয়েদার, জোস একটা ওয়েদার। এখন বৃষ্টি পড়তেছে, সবাই অবশ্য হোটেল বা যার যার গন্তব্যে চলে যাচ্ছে আর কি। জোস একটা ওয়েদার, জোস একটা ফিল। আমি এখন কলাতলিতে আছি ভাই, জোস একটা ওয়েদার, জোস জোস একটা ওয়েদার। মানে বৃষ্টিও পড়তেছে, ছোট ছোট ফোঁটা পড়তেছে, বারফের বৃষ্টি অবশ্য হয়তো। আর এখন যে ওয়েদারটা অসাধারণ, তো এই ওয়েদারটা আসলে এনজয় করার জন্য এত দূর আসা আর কি। মানে ওয়েদারটা এনজয় করছি। এখন সবাই অবশ্য তার যার যার গন্তব্যের দিকে যাচ্ছে, হোটেলের দিকে ফিরে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা অসাধারণ। টোটালি ওয়েদার ডিমান্ড, ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে। আর আমাদের ফুল ভিডিওটি আশা করি এনজয় করবেন, ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবে আশা করি। আর আমিও এখন হোটেলের দিকে আসলে যাচ্ছি আর কি। জোস একটা ওয়েদার। আছো তুমি হৃদয়ে জুড়ে, আছো তুমি হৃদয়ে জুড়ে।